আসসালামু আলাইকুম বন্ধুরা, কে কেমন আছেন? আশা করি অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। বেশ কিছুদিন হয়ে গেছে আপনাদের সাথে আমার ভিডিও শেয়ার করা হয় না, কোনো ভিডিও শেয়ার করা হয়নি, একটু অসুস্থতার কারণে করতে পারিনি। এই আজকে চলে এসেছি আপনাদের সাথে। আমি আজকে সারাদিন না, সকাল থেকে দুপুর পর্যন্ত যা যা করব এই টুকটাক একটু শেয়ার করব। তো দেখতে থাকুন। সকালে আমি ঘুম থেকে উঠে পড়েছি। ঘুম থেকে উঠে বিছানাটা হালকা পাতলা একটু ঝাড়া দিয়ে নিয়েছি। বাসি বিছানা ঝাড়া দিয়ে আনতে হয়, তো ঝাড়াটা দিয়ে আমি হালকা পাতলা একটু ঘরটা ঝাড়া দিয়েছি, খুব বেশি না। পর্দাগুলো টেনে দিয়েছি, ফুলের মধ্যে ধুলা পড়ে গেছে। আসলে আমি ফুলগুলো কিন্তু অনেক ভালোবাসি, খুব একটা কিনি না, তবে যেটুকুই কিনি এগুলো যেহেতু আর্টিফিশিয়াল তো অনেক ধুলা জমে। এই এখন ঝাড়া মোছা করে রেখে গেলাম, দেখা গেল একটু পরে এসে আবার জানালাটা খোলা থাকলেই আবার ধুলা পড়ে যায়। তো আপনাদের ভাই এসে বাসায় ধুলা দেখলে চিল্লাপাল্লা করে, সে বলে আমি ঝাড়া মোছা করি না ঠিক মতন, এটা আর কি বলে, কিন্তু বাসায় বসে তো আর থাকে না, দেখে না। তো কিছুক্ষণ পর আবার ময়লায় ধুলায় ভরে যায়। তো যাই হোক, ঝাড়া মোছা করে আমি একটু ঘরটা মুছে ঝাড়ু দিয়ে মুছে রেখে চলে আসছি ছাদে, যে আজকে রান্না করব তরকারি সবজি, ঘরে কিছু রান্না করব না। এই বাগান থেকে আজকে আসলে আমার ছাদে আমি আগের দিন বেশ কিছুদিন আগে পুঁইশাক খেয়েছিলাম, তো ডাঁটাগুলো একটু শক্ত ছিল। এই ছাদে একটা আপনার একটা ককসেটের মধ্যে আর কি আমি মাটির মধ্যে পুঁতে রেখেছিলাম। তো দেখলাম বেশ কিছু পাতা হয়েছে, যা একটা বেলা আর কি চলে। তো ভাবলাম আজকে এগুলো গাছের ডাঁটা, যেহেতু গাছের শাক, তো এগুলো নিয়ে রান্না করবো ইলিশ মাছ দিয়ে। তো ঘরটা মুছে রেখে এসে আমি এই যে শাকটা নিয়ে ঘরে চলে গেলাম। শাকটাকে রেখে ঘরটা যেয়ে দেখি শুকিয়ে গেছে। তো একটা জামা কিনে রেখেছি, একটা না বেশ কয়েকটা জামা কিনে রেখেছি, অনেকদিন হলো সময়ের অভাবে কাটা হয় না, এত ব্যস্ত সময় থাকি। তো এই আজকে একটা দুটো করে কেটে রাখবো, কাটা হয়ে গেলে হয়তো চোখের সামনে থাকলে অনেক সময় গরজ হয় যে আজকে একটা দুটো করে একটু সেলাই করি, সময় তো পাওয়া হয় না। আর দেখা যায় যে যে সময়টুকু পাই অলসতা করে আর মেশিনে বসা হয় না। এমনি নিজেরই সমস্যা আছে, অসুস্থতা, যার কারণে করতে পারি না। তো আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন আল্লাহর রহমতে সুস্থ থাকি। আর আপনাদের ভালোবাসা পেয়ে আজকে আমি এতটুকু এসেছি, আশা করি আপনারা আরো বেশি উৎসাহ দিবেন যেন আগামী দিনগুলো আমি এগিয়ে যেতে পারি। তো এই তো কাটা হয়ে গেছে আমার। এখন আমি এটা কেটে রেখে সকালে কোনো নাস্তা খাওয়া হয়নি আমার এখনো, খাবার খেয়ে নিব। আজকে সকালে রুটি আলু ভাজি কিছুই খাবো না। কালকে গোশ রান্না হয়েছিল, আগের দিনে কিছু গোশ রেখে রেখে দিয়েছিলাম, মানে থেকে গিয়েছিল, তো এই জন্য ছেলে মেয়ে খেয়ে নিয়েছে। এখন আমি এই গোশটা দিয়ে একটু ভাত খেয়ে নেবো, কারণ আজকে আর রুটি ভাজি করবো না, যেহেতু রান্নাটা রয়েছে। তো এই তো ভাত খেয়ে নিচ্ছিলাম, তার মধ্যে ছেলে আসলো, বললো মা আমাকে দুই গাল দাও, ওকে দুই গাল দিলাম, এই তো খাওয়া হয়ে গেছে। এখন আমি রান্না করতে যাব, বেলা হয়ে গেছে, বসে থেকে লাভ নেই। তো পুঁই শাকটা নিয়ে এসেছিলাম, যে কাঁচিটা দিয়ে আমি পুঁই শাকের ডাঁটা কেটেছিলাম ওইটা দিয়ে আমি কি পুঁই শাকটা কেটে নিলাম। খুবই নরম, একেবারে ছোট ছোট হয়েছে, কেবল এমনি তুলে নিয়ে এসেছি। তো পুঁই শাক কাটা শেষ করে আমি পালং শাকটা কাটবো।
আজকে পুঁই শাকটা ইলিশ মাছ দিয়ে রান্না করব। আজকে আমি পালং শাকটা নিয়ে এসেছি ব্যাচের সামনে থেকে। 40 টাকার এই শাকটুকু মাত্র 25 টাকার দাম হয়েছে। 40 গ্রাম, 40 গ্রাম, সরি 400 গ্রাম শাক 25 টাকা দাম হয়েছে। তো আমি নিয়ে আসছি শাকটাকে দিয়ে আমি একটা নতুন রেসিপি করব। আসলে এটা আমি কখনো করি নাই চিংড়ি মাছ দিয়ে, একটা আপুর থেকে শেখা, এই আর কি। শেখা বলতে লজ্জা নেই, কারণ আমরা সবাই কারো না কারো কাছ থেকে কিছু শিখি। শেখার কথা বলতে আমার কোনো লজ্জাই নাই। দেখেন আমরা হচ্ছে কারো কাছ থেকে কিছু শিখবো, সেই কাজটা করব, ট্রাই করব, একবার দুইবার ভুল হবে, তারপর তো ঠিক অবশ্যই হবে, তাই না? তো আমি শিখে নিয়েছি একটা আপুর থেকে, তার ভিডিওতে দেখেছি এবার পালং শাকটা দিয়ে একটা চিংড়ি মাছের একটা আইটেম করেছে। তো তার খাবার দেখে মনে হয়েছে খুবই টেস্টি হয়েছে, তো আমি আজকে সেটা করে ফেলবো। পালং শাকটা কেটে রেখে আমি এখানে আমার কিছু সিঙ্কে কিছু থালা বাসন ছিল, আমি এগুলো একটু ধুয়ে নিব, কারণ এখানে আমার শাক পাতা ধুতে হবে, সিঙ্কটা খালি করতে হবে। থালা বাসনটা ধুয়ে নিয়ে আমি শাক পাতাগুলো ধুয়ে নিয়েছি। শাক পাতাগুলো ধোয়া হয়ে গেছে, থালা বাসনটা আমি পানি ঝরে গেছে, আমি আমার র্যাকে ছোট্ট একটা র্যাক রেখে দিব। আসলে আমার রান্নাঘরটা এত ছোট, আপনাদেরকে ভালো করে ঘুরে দেখাতেও পারি না, যেহেতু আমি ভাড়া বাসায় থাকি, ছোট্ট রান্নাঘর, কিছু করার নাই। আল্লাহ যদি চায়, যদি কখনো ঘর বাড়ি করি ইনশাল্লাহ, তখন সুন্দর করে নিজের প্রয়োজন মতো পছন্দ মতো রান্নাঘর করে নিব এবং একটু সুন্দর একটা নামাজের ঘর করে নিব। আমার অনেক ইচ্ছা, আল্লাহ যদি আমাকে কোনোদিন একটা ঘর করতে দেয়, আমি আমার নামাজের জন্য সুন্দর একটা ঘর করে নিব। তো আপনারা আমার জন্য দোয়া করবেন যেন আমি অতটুকু পৌঁছাইতে পারি ততদূর পর্যন্ত। খুব সামান্য ইচ্ছা, আল্লাহ পাকের কাছে অনেক কিছু ইচ্ছা নাই, অল্প স্বল্প ইচ্ছা আছে, আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন পূরণ করেন। এই তো আমি শাকটা 2 মিনিট একটু ভাপিয়ে নিয়েছি, একটু সিদ্ধ করে নিয়েছি, সিদ্ধ করে পানি ঝরাতে দিয়েছি। ঠান্ডা হলে আমি একটু ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। তো যতক্ষণে ঠান্ডা হচ্ছে শাকটা, ততক্ষণে আমি ইলিশ মাছটা এখানে বসিয়ে দিই। ইলিশ মাছটা রান্না করতে করতে আপনাদের সাথে অনেক কথা বলে ফেলেছি, ভুল ত্রুটি ক্ষমা করবেন। আসলে আমি নতুন ইউটিউবে, নতুন ইউটিউবার, নতুন আমি, তাই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আপনাদের যদি একটু ভালো লেগে থাকে আমার নতুন রেসিপি পালং শাকের চিংড়ি মাছ দিয়ে, তো একটু লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের ভালোবাসা পেয়েই আমি সাহস পাই মনে যে না, আমি এগিয়ে যেতে পারবো। তা আপনাদের উপর অনেক ভরসা রাখি, বিশ্বাস রাখি। আল্লাহ পাক রাব্বুল আলামিন তো নিশ্চয়ই আছেন এবং আপনারাও যদি পাশে থাকেন অবশ্যই অনেক দূর পর্যন্ত যেতে পারবো আমি। আমি ইলিশ মাছটা দিয়ে দিয়েছি, এখন আমি শাকটা দেবো একটু পরে, কারণ শাক একটু পরে দিলে হবে কি সবুজ কালারটা একটু ঠিক রাখার জন্য একটু পরে দিব, দিয়ে বেশিক্ষণ রান্না করব না। শাকটা দিয়ে আমি অল্প কিছুক্ষণ রান্না করব ঢেকে দিয়ে, তারপর আমি তুলে নিব।
এই তো আমার রান্না প্রায় হয়ে গেছে। আমি আসলে ইলিশ মাছ দিয়ে একটা পাতলা একটা ঝোল করব, খুব বেশি ঘনত্ব করব না। আর কাঁচা ঝাল দিয়ে প্রত্যেকটা তরকারি আমি রান্না করেছি আজকে সবুজটা রাখার জন্য। সবুজ তরকারি দেখতে বা খেতে অনেক ভালো লাগে। তো এটা আমার মাছ রান্না প্রায় হচ্ছে ওখানে। আমি এখানে ব্লেন্ডারে আমি শাকটা বেটে নিয়েছি। এখন আমি শাকটা বসিয়ে দেব। এভাবে কখনো শাক রান্না করা হয়নি, তো এটাই প্রথম। দেখা যাক কেমন হয়, আশা করি ভালো হবে, যেহেতু খাদ্য অখাদ্য নয়, যেভাবেই খাই, কাঁচা তো খাবো না, খুবই ভালো হবে ইনশাল্লাহ। এখন আমি ঝাল পেঁয়াজটা ভালো করে ভেজে একটু পানি দিয়ে একটু রসুন বাটা দিব। যেহেতু চিংড়ি মাছ দিব, তো একটু রসুন বাটা, একটু তো জিরা, এগুলো তো মশলা দেওয়াই যায় হালকা পাতলা করে। আর সব পরিমাণে মশলা একটু কম কম করে দিয়েছি। এটা দিয়ে আমি ভালো করে একটু কষিয়ে নেব। আসলে অনেকক্ষণ ধরে কষাই, খুব কম কষাই সেরকমটা না, ভিডিওতে তো পুরোটা দেখানো যায় না, তাহলে ভিডিও অনেক বড় হয়ে যায়। যার জন্য যতটা সম্ভব কাটছাট করে আপনাদের সাথে শেয়ার করি। তো এই আর কি, রান্না করতে থাকলে দেখা যায় চুলার পাশে আশেপাশে এমন অবস্থা হয়ে যায় তেল মশলা ছিটে, তা তো বলারই বাইরে বাইরে। কারণ আর এত ছোট, একটার পর একটা রাখি, কোথায় কোনটা রাখবো, সময়ের অভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয়। তো যাই হোক, আমি বাটাটা দিয়ে দিয়েছি। এখন আমি এটা কিছুক্ষণ জাল দিয়ে ভাজা ভাজা করে নিয়েছি। এরপর আমি এটাকে একটু বাগার দেবো, কারণ এটা আমি দেখিনি, এটা আমার ইচ্ছা হয়েছে, মনে হয়েছে যে এরকম একটা ফোড়ন দিলে হয় কি ঝাল পেঁয়াজ পোড়া একটা সেন্ট থাকে, খেতেও ভালো লাগে। এই তো ঝাল পেঁয়াজটা পুড়িয়ে আমি একটু বাগার দিয়ে নিয়েছি। আরো কিছুক্ষণ রান্না করব তেল উঠে আসা পর্যন্ত। এই যে দেখুন তেলটা টপ টপ করে উঠে এসেছে কেমন উপরে। এই পর্যায়ে আমার রান্নাটা হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে রেখে আমি ইলিশ মাছের ডিমটা ভুনা করব। অবশ্যই খুব মজা হয়েছে, এ কথা বলছি কেন বলতেই পারেন, রান্না হলে এর মধ্যে বুঝলেন কি করে মজা হয়েছে। এই জন্যই বলছি যে আমি কড়াইটা থেকে ঢেলে রেখে কড়াইয়ের মধ্যে 2-1 চামচ ভাত নিয়ে আমি আর আমার মেয়ে মেখে খেয়ে নিয়েছি, দেখলাম যে খুবই মজা হয়েছে। তো এই জন্যই বলছি খুবই মজা হয়েছে, আপনারা চাইলে এরকম করতে পারেন। এই রান্নাটা নতুন, আমি জানি না কে কখনো খেয়েছেন কিনা, আমি একটা আপুর থেকে শিখে খেয়েছি, চাইলে আপনারাও খেতে পারেন, খুবই ভালো লাগবে আশা করি। তো এটা আমি ইলিশ মাছের ডিমটাও অনেকদিন ধরে সংগ্রহ করে রেখেছিলাম, যেহেতু একটু বেশি, একটা দুইটা মাছের ডিম না, এখানে অল্প অল্প করে আমি ফ্রিজে রেখে জমা করে রেখেছিলাম, একদিন ভুনা করব। তো এই তো আমার রান্না হয়ে গেছে ইলিশ মাছের ডিমটাও। এই যে দেখুন তো কেমন হয়েছে সেই পালং শাক, ইলিশ মাছের ডিম এবং ইলিশ মাছ দিয়ে আলু দিয়ে আমার গাছের পুঁই শাকের পাতলা ঝোল। সুন্দর হয়েছে না বন্ধুরা? এই তো আজ এ পর্যন্তই, রান্না বাড়া শেষ। আমি সবার আগে রান্নাঘরটা ক্লিন করে নিয়েছি, কারণ রান্নাঘরটা ক্লিন করা হয়ে গেলে আমার অর্ধেক কাজটা প্রায় হয়ে যায়। ছোট্ট একটা রান্নাঘর দেখতেই পাচ্ছেন, এই যে কারেন্টটাও চলে গেছে, আবার অন্ধকার হয়ে এসেছে। তা আজ এ পর্যন্তই বন্ধু।